সুজির হালুয়া তৈরির জন্য প্রথমেই আমি পাত্রে পরিমাণ মতো একটু ঘি দিয়ে নিচ্ছি। গরম মশলা রেখেছিলাম কিছু, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এখনই দিয়ে দিচ্ছি সুজি, কারণ তা না হলে ঘিটা হয়তো পুড়ে যেতে পারে। আমি এখানে হাফ কাপের মতো সুজি ব্যবহার করছি। একটু ঘন ঘন নাড়তে হবে এই পর্যায়ে, কারণ সুজিটা পুড়ে যেতে পারে। সুজিটা আমরা হালকা একটু ভেজে নিব। সামান্য একটু বাদামি রং যখন হয়ে যাবে তখন এটার ভেতর দুধ দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে একটা পর্যায়ে দেখবেন যে সুজিটার রঙটা কিছুটা চেঞ্জ হয়েছে এবং খুব চমৎকার একটা অ্যারোমা বের হতে শুরু করেছে। ঠিক এই সময়ে আমি যে লিকুইড দুধ আছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে দুধ দিয়েছি। এটা একটু নেড়ে নিতে হবে, একটু ঘন ঘন নাড়তে হবে যেন সুজিটা দলা বেঁধে না যায়।
সুজিটা হালকা একটু ফুটতে শুরু করেছে। আমি চিনি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। চিনির পরিমাণটা আপনাদের উপর একদমই, যতটুকু মিষ্টি আপনারা খেতে পছন্দ করেন হালুয়ায় ততটুকুই দিবেন। চিনিটা মিশিয়ে দিচ্ছি, একটু ঘন ঘন নেড়ে নিতে হবে। ঠিক এই সময় খুব খেয়াল রাখতে হবে সুজিটা এই পর্যায়ে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, যেন তলায় ধরে না যায়। ঘন হয়ে আসতে শুরু করেছে। সুজিটা যখন দেখবেন ঠিক এই পর্যায়ে এরকম অবস্থা হয়েছে, ঘন হয়ে এসেছে এবং সুজিটা সিদ্ধ হয়ে গেছে, সেই সময় আমি চুলাটা বন্ধ করে দিব। কারণ এটা যেহেতু আমি হালুয়া করব সেজন্য একটু শক্ত ধরনেরই রাখতে হবে, খুব বেশি লিকুইড রাখা যাবে না। তো আমার পানিটা মোটামুটি শুকিয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি একটা পাত্রে তুলে নিব। আর একটা ছোট্ট জিনিস বলে নিচ্ছি, যে পাত্রটাতে আমি সুজিটা তুলব বা বরফিটা শেষ পর্যন্ত কাটবো সেটার উপর একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। জাস্ট একটু হালকা করে ব্রাশ করে দিতে হবে ঘিটা, যেন বরফিটা কাটার পরে তলায় লেগে না যায়। সুজিটাকে আমি এই পাত্রটাতে তুলে নিয়েছি এবং খুব সমান করে বিছিয়ে নিয়েছি, যেন উঁচু নিচু না থাকে। চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব একটু সমান করে বিছিয়ে নেওয়ার। এখন পছন্দ মতো শেপ অনুযায়ী আপনি আপনার সুবিধা মতো যেভাবে বরফিটা কাটতে চান ঠিক সেভাবে কেটে নেবেন। এবং হালুয়ার ক্ষেত্রে সবসময় একটু গরম থাকতে থাকতেই কাটতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে আপনার যে শেপটা আপনি করতে চাইছেন সেটা ঠিক মতো আসবে না। তো আমি এখন কেটে নিচ্ছি এবং কাটার পরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রাখবো।
গেল হালুয়াটা। আমি এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি এবং খাওয়ার আগে আগে বের করব পরিবেশনের জন্য। দেখে নিলেন তো কত কম সময়ে এবং কত সহজে তৈরি হয়ে গেল সুজির তৈরি হালুয়া। বিকালের নাস্তাতে অথবা এই রমজানে ইফতারের একটা আইটেম হিসাবে এটা তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি প্লিজ লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।